নমস্কার। ট্রেডিংয়ের দুনিয়ায় ট্রেন্ডকে বন্ধু বানানো কিন্তু খুব জরুরি। কিন্তু ট্রেন্ড যখন হুট করে থেমে যায়, তখন কি করা উচিত? আজকে আমরা ক্যান্ডেলস্টিক চার্টিংয়ের দুটো দারুণ শক্তিশালী প্যাটার্ন নিয়ে কথা বলবো, রাইজিং আর ফলিং থ্রি মেথডস। এগুলো আমাদের বুঝতে সাহায্য করবে যে ট্রেন্ডটা কি আসলেই শেষ হয়ে গেল, নাকি জাস্ট একটা ছোট্ট ব্রেক নিচ্ছে। আচ্ছা, ভাবুন তো একবার, মার্কেট একটা বেশ শক্তিশালী ট্রেন্ডে আছে। হয় দাম শুধু উপরের দিকেই উঠছে, না হলে নিচের দিকেই নামছে। কিন্তু হঠাৎ করে মনে হলো গতিটা যেন থেমে গেল। তো এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, এটা কি ট্রেন্ডের উল্টো দিকে ঘুরে যাওয়ার একটা সিগন্যাল, নাকি এটা শুধুই একটা সাময়িক বিরতি? স্ক্রিনের দিকে একটু তাকান। এই দুটো প্যাটার্ন দেখতে কিন্তু প্রায় একই রকম, তাই না? কিন্তু মজার ব্যাপার কি জানেন? এদের মানে কিন্তু একদম উল্টো। একটা বলছে দাম আরও বাড়বে, আর অন্যটা বলছে ঠিক তার উল্টো কথা। চলুন তো এই ধাঁধাটার সমাধান করা যাক।
চলুন প্রথমে বুলিশ প্যাটার্নটা নিয়ে কথা বলি, যেটার নাম হলো রাইজিং থ্রি মেথডস। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে যে একটা আপট্রেন্ড হলো একটা যুদ্ধের মতো, আর এই প্যাটার্নটা হলো বুলস বা ষাঁড়েদের একটা ছোট্ট দম ফেলার সুযোগ।
এই প্যাটার্নটার মূল আইডিয়াটা এই একটা লাইনের মধ্যেই খুব সুন্দর করে বলা আছে। আধুনিক ভাষায় বললে, ছোট ক্যান্ডেলগুলো দিয়ে বাজার যেন একটা দম নিচ্ছে। ভাবা যায়, এই সহজ ধারণাটা জাপানের চাল ব্যবসায়ীরা সেই 1700 সাল থেকেই ব্যবহার করে আসছেন।
তো এই রাইজিং থ্রি মেথডস প্যাটার্নটা আসলে তৈরি হয় কিভাবে? এর পেছনে তিনটা খুব সহজ ধাপ আছে। প্রথম ধাপ হলো শক্তিশালী শুরু, মানে একটা আপট্রেন্ডের মধ্যে একটা লম্বা সাদা ক্যান্ডেল দেখা যাবে, যেটা পরিষ্কারভাবে বুলসদের শক্তি দেখাচ্ছে। এরপর আসে দ্বিতীয় ধাপ, যেটাকে বলা যায় বিরতি। এখানে 2 থেকে 5টার মতো ছোট ছোট ক্যান্ডেল তৈরি হয়, আর খেয়াল করে দেখুন, এরা সবাই কিন্তু প্রথম ওই লম্বা ক্যান্ডেলটার রেঞ্জের মধ্যেই আটকে আছে। এটাই হলো সেই দম নেওয়ার সময়টা। আর সবশেষে তৃতীয় ধাপ, আবার শুরু। এখানে আরেকটা নতুন শক্তিশালী সাদা ক্যান্ডেল আসে, যেটা আগের সব বাধা টপকে ওপরে গিয়ে ক্লোজ হয়। আর ব্যাস, আপট্রেন্ড আবার চলতে শুরু করল।
চলুন একটা একদম রিয়েল লাইফ উদাহরণ দেখা যাক। এটা ইন্টেলের ডেইলি চার্ট। এখানে দেখুন, একদম পরিষ্কারভাবে একটা রাইজিং থ্রি মেথডস প্যাটার্ন তৈরি হয়েছে। আর ঠিক এর পরেই আপট্রেন্ডটা কিভাবে আবার শক্তিশালী হয়ে উঠল, সেটাও দেখা যাচ্ছে। এটা দারুণভাবে প্রমাণ করে যে এই প্যাটার্নটা একটা চলমান ট্রেন্ডকে কনফার্ম করতে কতটা সাহায্য করতে পারে। আচ্ছা, এবার আসা যাক এর ঠিক উল্টো প্যাটার্নটার কথায়। এটা হলো bearish falling three methods. Bullish বিরতির এটা হলো একদম বিপরীত একটা ছবি। এর গঠনটা কিন্তু ঠিক রাইজিং থ্রি মেথডসের আয়নার প্রতিচ্ছবির মতো। প্রথম ধাপ, শক্তিশালী পতন, একটা ডাউন ট্রেন্ড চলছে, আর তার মধ্যে একটা লম্বা কালো ক্যান্ডেল যা বিয়ার্সদের দাপট দেখাচ্ছে। দ্বিতীয় ধাপ, বিরতি। এখানেও 2 থেকে 5টা ছোট ক্যান্ডেল তৈরি হয়, কিন্তু বুলসরা অনেক চেষ্টা করেও দামটাকে প্রথম ক্যান্ডেলের রেঞ্জের বাইরে নিতে পারে না। তাদের চেষ্টাটা পুরোপুরি ব্যর্থ হয়। আর সবশেষে তৃতীয় ধাপ, পতনের পুনরাবৃত্তি। আরও একটা লম্বা কালো ক্যান্ডেল তৈরি হয়, যেটা দামকে একটা নতুন নিচু জায়গায় নিয়ে যায়। এর মানে হল ডাউন ট্রেন্ড আবার শুরু।
এই ওয়ার্ল্ডকমের উইকলি চার্টটা একবার দেখুন। এখানে ফলিং থ্রি মেথডস প্যাটার্নটা একদম পরিষ্কার, যেটা একটা শক্তিশালী ডাউন ট্রেন্ড যে আরও চলবে তারই সংকেত দিয়েছিল।
চলুন তো দুটো প্যাটার্নকে একবার পাশাপাশি রেখে দেখি। লজিকটা কিন্তু আসলে একই, শুধু দিকটা আলাদা। রাইজিং থ্রি শুরু হয় একটা আপ ট্রেন্ডে, একটা লম্বা সাদা ক্যান্ডেল দিয়ে, আর ফলিং থ্রি শুরু হয় একটা ডাউন ট্রেন্ডে, একটা লম্বা কালো ক্যান্ডেল দিয়ে। দুটো ক্ষেত্রেই মাঝখানে একটা বিরতি থাকে, আর শেষে যেদিকে ট্রেন্ড চলছিল মার্কেট আবার সেদিকেই চলতে শুরু করে। আসল কথা হলো, দুটোই ট্রেন্ড কন্টিনিউয়েশনের সিগন্যাল, শুধু একটা ওপরের দিকে আর অন্যটা নিচের দিকে।
কিন্তু একটা কথা আছে, শুধু প্যাটার্ন চিনলেই কিন্তু হবে না। আসল ট্রেডিংয়ে সফল হতে গেলে এর পেছনের প্রেক্ষাপট বা কনটেক্সট বোঝাটা খুবই খুবই জরুরি। চলুন দেখি প্যাটার্নের বাইরে আর কি কি আমাদের দেখতে হবে।
কিছু ছোট কিন্তু খুব গুরুত্বপূর্ণ নিয়ম আমাদের মনে রাখতে হবে। যেমন মাঝের তিনটি ক্যান্ডেল আসলে 2 থেকে 5টাও হতে পারে। সেগুলোর রং কি সেটাও খুব একটা বড় ব্যাপার নয়। কিন্তু সবচেয়ে জরুরি নিয়মটা হলো, এই ছোট ক্যান্ডেলগুলোকে অবশ্যই প্রথম ওই লম্বা ক্যান্ডেলটার রেঞ্জের ভেতরেই থাকতে হবে। এটাই হলো প্যাটার্নের মূল শর্ত।
এবার আসি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভলিউম। এই সিটি গ্রুপের চার্টটা দেখুন। প্যাটার্নের প্রথম আর শেষ সাদা ক্যান্ডেল দুটোতে ভলিউম অনেক বেশি। এর মানে কি? এর মানে হলো প্রচুর ট্রেডার এই দামে কেনাবেচা করছে, যা বুলসদের আসল শক্তির প্রমাণ দিচ্ছে। এটা একটা খুবই শক্তিশালী কনফার্মেশন সিগন্যাল।
আর এখানে কনটেক্সট বা প্রেক্ষাপট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই শ্লুমবার্জারের চার্টটা দেখুন। এখানে $60-এর কাছাকাছি একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, মানে এমন একটা প্রাইস পয়েন্ট যেখানে আগে অনেকবার দাম এসে আটকে গেছে। আর ঠিক সেখানেই একটা bullish rising three methods pattern তৈরি হয়েছে। প্যাটার্নটা বুলিশ হলেও এই শক্তিশালী বাধার কারণে এটা কিন্তু কেনার সংকেত নয়, বরং একটা সতর্কবার্তা।
তাহলে এসব তথ্যকে আমরা কিভাবে একটা কার্যকরী পরিকল্পনা বা প্ল্যানে পরিণত করতে পারি? চলুন আমাদের ফাইনাল টেকঅ্যাওয়েজগুলো দেখে নিই।
যখনই এই প্যাটার্নগুলো চোখে পড়বে, এই চেকলিস্টটা মাথায় রাখা যেতে পারে। প্রথমত, ট্রেন্ডটা কি পরিষ্কার? দ্বিতীয়ত, প্যাটার্নের গঠন কি একদম নিখুঁত? আর সবশেষে ভলিউম, সাপোর্ট বা রেজিস্ট্যান্সের মতো বড় ছবিটা কি বলছে? আর অবশ্যই রিস্ক আর রিওয়ার্ডের হিসাবটাও করে নিতে হবে।
শেষ করার আগে একটা কথা মনে রাখা খুব ভালো। যে কোনো প্যাটার্ন হলো একটা সূত্রক বা ক্লু। এটা কোনো ক্রিস্টাল বল নয় যা ভবিষ্যৎ বলে দেবে। তাই আসল প্রশ্নটা হলো, সিদ্ধান্ত নেওয়ার জন্য এই একটা সূত্রের সাথে আর কোন কোন সূত্র মেলানো হচ্ছে।